একেবারে জঘন্যতম যদি বলা যায় তাহলে কিন্তু বাংলাদেশকে বলা যায়। এই ঘটনাটা কোথাকার বলুন তো? সারাদিন ধরে শুধুমাত্র ফেসবুক জুড়ে, ইউটিউব জুড়ে প্রত্যেকটা জায়গা। আর ভিডিওটা যদি পুরোটা আমি এটাকে চাপিয়ে দিয়েছি ভিডিওটাকে যাতে না দেখতে পাওয়া যায়, পুরো একেবারে বিবস্ত্র করে কার্যত এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে ভিডিওটা কিন্তু দেখা উচিত, প্রত্যেকটা মানুষের দেখা উচিত। যে জিনিসটা আজকে আমরা দেখছি বাংলাদেশে, বাংলাদেশে একজন হিন্দু, তার হাতে দেখতে পাচ্ছেন শাঁখা পরা আছে, শাঁখা পলা এগুলো পরা আছে, ধাগা পরা আছে এবং কপালে সিঁদুর আছে, বুঝতে পারছেন একটা একটা হিন্দু মহিলা কার্যত মা মা বলে চিৎকার করছে। আর সেখানে শুধু পুরুষের সমাগম, একটাও মহিলা নেই। ঘটনাটা কোথায় জানেন? পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ঘটনা। দরজা ভেঙে একেবারে নগণ্য করে এটা চলছে বাংলাদেশে। জুলাই বিপ্লব হয়েছিল না বাংলাদেশে? ইউনূস, মোহাম্মদ ইউনূস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বসেছেন। আমরা কিন্তু এতদিন ধরে প্রচুর প্রচুর বাংলাদেশের খবর আসছে, যেগুলো মানে বলে বোঝানো যাবে না। যে ভিডিওটা আপনাদের সামনে দেখালাম, প্রচুর প্রচুর বাংলাদেশের ভিডিও আসছে, যা কিন্তু কার্যত একেবারে নাড়িয়ে দেওয়ার মতো। মানে আমাদের, আপনার, আমাদের বাড়ির মা বোন বউরা কোথায় থাকবে যদি পশ্চিমবঙ্গে এই শাসন যদি পশ্চিমবঙ্গে চলে আসে? কেন পশ্চিমবঙ্গের কথা বললাম বাংলাদেশের ঘটনা নিয়ে? কারণ হচ্ছে আমরা আরজিকর দেখেছি, আমরা প্রচুর দেখেছি মা বোনদের উপর অত্যাচার, আর কার্যত ল কলেজেও আমরা দেখে নিলাম। আমাদের এখনো পর্যন্ত আমরা বাঙালি হিসাবে ঘুমিয়ে আছি। যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাজ পর্যন্ত দেওয়ার যদি দেখে থাকেন, আপনারা বুঝতে পারবেন। শুধুমাত্র এখানে নয়, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যে প্রশাসন ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে। আর ভাবুন, এতটা পরিমাণে নগণ্যতম ভিডিও যদি প্রকাশ্যে আসতে পারে, তাহলে বাংলাদেশের অন্দরে কি হচ্ছে?
একটু ভাবুন, বাংলাদেশে যেসব হিন্দুগুলো আছে তাদের পরিবারের মা বোনেরা আছে তো আদৌ? আদৌ? কারণ কেন বলতো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে চলছে। পুরো ঘটনাটা ডিটেলসে আসি। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এটা হচ্ছে কুমিল্লা জেলার, কুমিল্লার জেলার হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগরের একটি গ্রামে দরজা ভেঙে একজন হিন্দু নারীকে, পঁচিশ বছর মতো বয়স হবে, তাকে ধর্ষণ করে এবং সেখানে বাংলাদেশের পুলিশ কোন রকম চাপে পড়ে, ভিডিওটা যেহেতু ভাইরাল হয়ে গেছে, প্রচুর ঘটনা বাংলাদেশে আসছে, যা কিন্তু একেবারে বাংলাদেশে যে এই ইউনিস না একতরফা হিন্দুকে পুরো শেষ করে দিয়েছে। আর কার্যত আরো বিভৎস একটা ভিডিও এসছে, যা কার্যত আপনাদেরকে দেখাবো। পাঁচজনকে গ্রেপ্তার করেছে, অথচ এটা গ্রেপ্তারের কারণ হচ্ছে যেখানে চিন্ময় প্রভু মহারাজ তিনি এখনো পর্যন্ত পড়ে থাকে বাংলাদেশে বেল পায়নি, তো সেখানে এদের গ্রেপ্তার করা কি না গ্রেপ্তার করা কি, বাংলাদেশে অকথ্য শুধুমাত্র একটি গোষ্ঠী হিন্দুদের উপর অত্যাচার ছাড়া কিছু নয়। মানে এটা হচ্ছে কোন রোববার সকালে, মানে এই তথ্য নিশ্চিত, যেটা হচ্ছে আজকে মানে মানে পুলিশ সুপার নাজির আহমেদ খান তিনি এই পাঁচজনকে গ্রেপ্তার করছেন। ঘটনাটা ঘটেছে কবে জানেন? শুক্রবার দিন দুপুরে মুরাদনগর থানায় মামলা করেন এই ভুক্তভোগী এই নারী। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত বলা হচ্ছে ফজর আলী। আজ ভোর পাঁচটার দিকে তাকে ঢাকায় সায়েদাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বুঝতে পারছেন, তাকে পুলিশ গ্রেপ্তার করছে। মানে এত পরিমাণে নগণ্য মুসলিমদের ঘর হচ্ছে না, শুধুমাত্র হিন্দুদের মা বোনেদের একেবারে, মানে যেটা এ ছবি দেখা মানেই, এ ভিডিও দেখা মানে মানুষের কি কি এটা, মানে একেবারে যেটা আমরা মানে একেবারে যে পল্লীতে যাই আমরা, যেটা বলা হয় নোংরা পল্লী, সেখানে তার থেকেও নগণ্যতম একেবারে যেটা বলা যায় সেটাই হচ্ছে এটা। আর অন্যদের গ্রেপ্তার করা হয়েছে ওই নারী নারী নির্যাতনের কি জন্য গ্রেপ্তার করা হয়েছে তাদের? নারী নির্যাতনের এই ভিডিও ছড়িয়ে দেওয়ার জন্য। মানে বুঝতে পারছেন, তাহলে বাংলাদেশের পুলিশ যাতে ভিডিওগুলো যেগুলো হচ্ছে এগুলো যাতে ভিডিও আকারে না ছড়ে যায় তার জন্য কিন্তু পুলিশ আপ্রাণ চেষ্টা করছে যাতে যে এই হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। কারণ কেন বলছি বলুন তো, কারণ এর কারণ আছে, বলবো বলেছিলাম না যে অভিযোগ যারা ভিডিও ছড়িয়েছেন তাদের নাম হলো মো মো সুমন, রমজান আলী, মো আরিফ ও মো অনিক কে গ্রেপ্তারের ব্যক্তিদের বাড়িতে মুরাদনগর উপজেলায় তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশ উঠে পড়ে লেগেছে, কয়েকজনকে গ্রেপ্তার করেছে, সে বাদ দিন। মামলায় এজাহার ও ভুক্তভোগী এই নারীর সঙ্গে কথা বলে জানা যায়, হিন্দু ধর্মাবলম্বী ওই নারী প্রায় পনেরো দিন আগে স্বামীর বাড়িতে বাবার বাড়িতে বেড়াতে আস এসেছে। গত বৃহস্পতিবার দিন রাতে বাবার বাড়ির পাশে পূজা হচ্ছিল, পরিবারের সদস্যরা সেখানে গিয়েছিল, তিনি বাড়িতে একাই ছিলেন ওই নারী। আনুমানিক দশটার দিকে ফজর আলী, তার বয়স হচ্ছে আটত্রিশ, নামে একজন ব্যক্তি তার বাবার বাড়িতে ঘরের দরজা খুলতে বলে। সেই সময় বাড়িতে কেউ না থাকায় ওই নারী কোনো রকম দরজা খুলেনি, অস্বীকার করেছে। এক পর্যায়ে ওই ব্যক্তি দরজা ভেঙে ভেতরে ঢুকে ধর্ষণ করে। কতটা পরিমাণে সাহস, কতটা পরিমাণে কি পরিস্থিতি, মানে পুরো একেবারে যেটা। আর আপনাদেরকে কথা বলছেন, এতটা পরিমাণে সাহস হয়েছে, একজন হিন্দু নারী আছে একা, তাকে দেখে তার বাড়ির দরজা ভেঙে একেবারে যে ভিডিওটা কার্যত আমার সত্যি কথা বলতে আমি স্তম্ভিত, মানে এই মুখের ভাষা নেই, বলার কিছু নেই যে বাংলাদেশে তাহলে যেটা চলছে ভেতরে এই ইউনিস, আমাদের ভারতবর্ষ কি বিভিন্ন দেশ কি করবে বলতে পারছি না, ইউনাইটেড বিভিন্ন দেশ আছে কি করবে বলতে পারছি, কিন্তু এই ভিডিওটা কার্যত সবার কাছ পর্যন্ত শেয়ার করুন যাতে পৌঁছয়।
মামলা করছি, আমি আবার উঠাইলাম।
দেখুন কি বলছে সেই নারী।
মামলাটা করছিলাম তো লাগিয়া মানে জামাই না কর আর বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে গই কেতেম কেস কল খাইতি না না কোনো কল খাইতি না তুই আমার কে তুই প্রেশার দেন। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
মামলা করবেন?
আমি দশ জনে ভালো চাই।
এটা তো আপনার দরকার নাই, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে কি কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায় না। মায়ে খোলার বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে গই কেতেম কেস কল খাইতি না না কোনো কল খাইতি না তুই কেতেম
হুম পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশ জনে
ঘটনা সত্যি হয় তাহলে অবশ্যই আপনি যদি বিচার দেওয়া উচিত। তাহলে কি মামলা করার সময় কেউ জোর?
না।
তাহলে আপনার মামলাটা কেন?
হুম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করবেন?
মামলাটা করছিলাম তো লাগিয়া মানে জামাই না কর,
যে সময় মামলা করতেন সময় আমার সাথে
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করে নাই কথা হচ্ছে মামলা কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোন হয়ে যায় তো আমাদের ছেলে মেয়ে
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে।
বাপার বাড়ি।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই নারী বলছে যখন সুস্থ মানে সুস্থ অবস্থায় যখন মানে তিনি আছেন, তিনি বলছেন যে আমার স্বামী বাবা বাড়িতে যেহেতু ঘটনাটা ঘটেছে, আমার স্বামী রাগারাগি করছে। কতটা প্রেসার থাকলে, কতটা স্বাধীনতা না থাকলে কতটা পরিমাণে প্রেসার দেওয়া হচ্ছে। বলছে আমাদের ওপর প্রচুর পরিমাণ হিউজ প্রেসার হচ্ছে, যার জন্য মামলা যেটা করেছে যাদের বিরুদ্ধে। ভাবুন, একজন নারী একেবারে উলঙ্গ অবস্থায় তাকে রেপ করা হলো, সেখানে শুধুমাত্র পুরুষ মানে পুরুষগুলো তারা মারামারি করছে একেবারে। সমাজ, এটা একটা সমাজ, এটা একটা সমাজে বাস করছিস আমরা, কোন সমাজে বাস করছি ভাবুন, এটা কোন সমাজে আমরা বাস করছি যেখানে একটা উলঙ্গ অবস্থায় নারী একজন বসে আছে, শুধু পুরুষগুলো মারামারি করছে। তাদের তাদের ভিডিওটা দেখে কার্যত সেই নারী, আজকে যে ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, তিনি বলছেন যে আমার স্বামীর আগারাগি, যেহেতু বাবা বাড়িতে ঘটনাটা ঘটেছে, স্বামীর আগারি মানে কতটা পরিমাণে চাপ দেওয়া হচ্ছে হিন্দুদের ওপরে, যে তুমি কেসটা তুলে নাও, মামলাটা তুলে নাও। বুঝতে পারছেন যে মামলাটা তুমি তুলে নাও, যার জন্য হচ্ছে তাকে হিউজ পরিমাণে প্রেসার দেওয়া হচ্ছে, যার জন্য সে বাধ্য হয়ে বলছে আমার কোনো দোষ নেই, যা হয়েছে হয়েছে, মামলা তুলে নিচ্ছে। ভাবতে পারছেন আপনাদের তার বাড়িতে পরিবার আছে, বাচ্চা আছে, স্বামী আছে, তাদেরকে মেরে দেওয়ার মতো হুমকি টুমকি নিশ্চয়ই এসছে। আর সেখানে আমাদের বিভিন্ন দেশ, আমরা বলি বলি পার্শ্ববর্তী, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে দেখে শিখুন। পশ্চিমবঙ্গে আর বেশি দিন বাকি নেই। যদি ছাব্বিশে এই সরকার থেকে যায়, এই দৃশ্যগুলো যেগুলো আমরা ছোটখাটো বিক্ষিপ্তভাবে দেখছি, এটা পুরো আপনার আমার বাড়ির কাছে দেখতে পাবো। ভাবুন, বৃহস্পতিবার রাতে এই বাড়িতে মানে যে মানে মানে যে পরিস্থিতিটা হয়েছিল, সেখানে বলা হচ্ছে নাকি বাড়িতে শব্দ হচ্ছিল, চেঁচামেচি হচ্ছিল, সেখানে নাকি তার জন্য ভয়ে দৌড়ে গেছিল, কয়েকজন লোক নিয়ে আসে এবং তারা এসে যে দরজা ভাঙাভাঙি ভাঙাভাঙি করে তারপর নারীকে উদ্ধার করে এবং যে ব্যক্তি মানে রেপ করেছিলেন তিনি পালিয়ে গেছেন। আর কি করেছে, মানে এই যে ভিডিও করেছে, তাকে যে মারধর করা হচ্ছে, ভিডিও করেন, মানে ভিডিও করার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন ভিডিও হলো, তাকে কেন ভিডিও করা হলো, ভিডিওটা কেন প্রকাশ্যে আসলো? আর যে করেছে সেই ফজর আলী খান এখন পলাতক, তাকে ঢাকার সাহেবাদ থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর ভাবুন কোন মানে কোথায় বাস করে আছে, কোন সমাজে আমরা বাস করে আছি। আর এটা এই যে ভিডিও যেটা কিন্তু ফেসবুকে বিভিন্ন ছড়িয়ে পড়ছে, এই ভিডিওটা দেখে আপনাদের কি কোনো রকম করে কোনো কিছু বাংলার মানুষের, বাংলার হিন্দু জাতির কি কোনো রকম করে এই মোটিভেশনটা আসছে, আপনাদের আসবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি এই দিন যদি দেখতে হয় পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে আর বেশি দিন বাকি নেই এই জিনিসটা হতে। আমরাও এই জিনিসটা দেখতে পাবো, যেটা আমরা কলেজে দেখছি, ল কলেজে দেখছি, আরজিকর দেখছি, কামদুনি দেখেছি। শুধুমাত্র সেখানে নয়, বাংলাদেশে হিউজ পরিমাণে খবর আসে, শুধুমাত্র এটা প্রকাশ্যে আনার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে ভাবুন কত এরকম ঘটনা ঘটছে, ইউনিস তো চুপ চুপচাপ বসে আছে। বাংলাদেশে এটা চলছে হিন্দুদের ওপরে। অবশ্যই আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষ, অবশ্যই ছাব্বিশে আপনাদের কাছে সময় আসছে, আপনারা অবশ্যই এটাই কি বাংলাদেশের মতন কোনো কি পশ্চিমবাংলাকে বাংলাদেশের মতন কিছু দেখতে চাইছেন? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, না সুস্থ একটা সমাজ চাইছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন যাতে প্রথম ভিডিওটা আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে যায়। শেয়ার করুন, সবার কাছে পর্যন্ত পৌঁছে দিন। নমস্কার, জয় হিন্দ।